সুন্দর, যেখানে অনেক গাছপালা আছে আর দেখতে এত সুন্দর যে লাগে কি আর বলবো আপনাদের, দারুণ দারুণ লাগতে দেখছে, দেখতে কি অসাধারণ। আপনারা যদি এই শালবন আশুরার বিল দেখতে চান অবশ্যই আমাদের নবাবগঞ্জ থানায় চলে আসবেন। আমাদের নবাবগঞ্জ থানায় আসলে আপনারা যাইতে পারবেন আমাদের আশুরার বিল, যেখানে বলা হয় থাকে যে কাঠের ব্রিজ। আর এই কাঠের ব্রিজে আমাদের অনেক নাম ডাক আছে এবং এখানে অনেক জীবজন্তু আছে এবং এখানে অনেক বড় বড় উড়ির ঢিবিও আছে এবং কি এখানে অনেক বেতও পাওয়া যায়, বেতের জঙ্গল বলতে পারেন। এবং এই বেত ফলগুলো কিন্তু খাইতে অনেক দারুণ। আপনারা যারা এই আশুরা বিল দেখতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের নবাবগঞ্জ থানায় চলে আসবেন, আসলে আপনারা দেখতে পারবেন আমাদের আশুরার বিল। তবে গাইস আপনাদেরকে কি বলবো যে এত অসাধারণ লাগতেছিল আমাদেরকে এই দৃশ্যটা। তবে আমরা গেট দিয়ে ঢুক ঢুকতে চাইছিলাম, কিন্তু আমাদেরকে গেটে ঢুকতে দেয়নি, টাকা নেই বলে। তো আমরা চোরাই পথে যাচ্ছি, আমাদের জঙ্গলের ভিতর দিয়ে মোটর সাইকেলে যাচ্ছি। সবাই দেখতে পাচ্ছেন যে কাদো, কি আর বলবো আপনাদের, মানে প্রচুর পরিমাণে কাদা, যে এত কাদা আমাদের গাড়িটা যাচ্ছে না। তো আপনারা দেখতে থাকুন, সামনে অনেক কিছু দেখবেন, সামনে বিলটা আপনাদের দেখাবো আমাদের এখানে। তবে এখানে বলা যায় এখানে রিলেশন করার জন্য বেস্ট একটা জায়গা। আপনারা দেখতে থাকুন, সামনে অনেক কিছুই দেখতে পাবেন এবং আপনাদের আমাদের আশুরা বিল কাঠের ব্রিজটা আপনাদেরকে দেখাবো। তবে জায়গাটা অনেক সুন্দর, তা বলা যায় জায়গাটা অনেক সুন্দর, খুবই সুন্দর। এই তো সামনে আমাদের বিল, এটা হচ্ছে আশুরার বিল। আর এগুলো ঘরগুলো বানাইছে, টয়লেট, বাথরুম, এই যে শাল গাছ, এটা হচ্ছে রাস্তা। তবে সামনে উড়ির ঢিপিও আছে, আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে আমাদের বিল, আশুরার বিল, এটাকে বলা হয় আর কি আশুরার বিল, নবাবগঞ্জ থানায়। তবে দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে রাস্তা আশুরার বিলের পাশে। এর সামনে দুজন বসে গল্প করতেছে। এটা হচ্ছে মাছ ধরা এখানে নিষেধ।
সামনে আমাদের বিল, এটা বিশাল বড় বিল। আর আপনারাই দেখতেছেন এই যে আমাদের কাঠের ব্রিজ, আশুরার বিলের যেটা ফেমাস কাঠের ব্রিজ বলা হয়, সেটা হচ্ছে এই কাঠের ব্রিজ। যে চাচারা মনে হয় মাছ মারতেছে।
Oh my God.